নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে চা খেয়ে জামা কাপড় ছেড়ে নিয়ে আগে সরস্বতী ঠাকুরটাকে সরাবো, কেননা তিন দিন হয়ে গেছে। এটাকে এবারে এই জায়গাটা খালি করলাম। আর ড্রেসিং টেবিলটাও অসুবিধা হয়, ড্রেসিং টেবিলে যা এইগুলো সব খুলে দেবো, মালা টালাগুলো। আর ঠাকুরটাকে দেখেন কোথায় রেখেছি, এই জায়গাটা রেখেছি, কারণ এইখানেই একটুখানি জায়গা আছে। এইদিকে মুখ করে যে রাখবো আমার কোনো জায়গা নেই, ওই জন্য এইভাবে রাখলাম। সকালের মোটামুটি কাজ হয়ে গেছে। আর এখানে সেদিন কুল এনেছিলাম না, বলছিলাম ওই স্টেশন থেকে পাকা কুল, তা চাটনি আর করা হয়নি। মেয়েকে বললাম কি যে যা দুই ছেলেকে উঠিয়ে দে তো, ও যেয়ে উল্টে আবার নিজেই শুয়ে পড়েছে, ফোন দেখছে বসে শুয়ে শুয়ে। আমি বললাম ওদের ওঠা বেলা হয়ে গেছে, আমারও কাজ আছে, আর রান্নাবান্নাও করতে হবে। এদিকে ওই কিছু বাসন আছে ঠাকুরের, ওগুলো আজকে সব তুলেছি, আজকে এগুলো ধুয়ে সব তুলে রাখবো। এগুলো তো তোলা বাসন, এগুলো যেদিন পুজো টুজো দিই সেদিন বের করি। আর এমনি তো ঠাকুরকে রোজ ইয়ে দিই, স্টিলের বাসনে দিই। আর এখানে পাঁচ পদের ফল দিয়েছিলাম ঠাকুরকে, সেটা একটা কুল ছিল, ওটা ছেলে খেয়েছে, আর বাকি কিচ্ছু খাবে না। এখানে আমরা সকালবেলা রুটি খাবো আর তরকারি খাবো, আলুর তরকারি। কালকে রাত্রিবেলা রুটি বানানো হয়েছিল আর আলুর তরকারি বানানো হয়েছিল, আর সঙ্গে মিষ্টি ছিল, ওই খাওয়া হয়েছে। আর আজকে না বানাবো ডিম। ডিমটা কেমন করে বানাবো, অমলেট করব, অমলেট করে ডিমের ঝোল বানাবো আলু দিয়ে টমেটো দিয়ে, পাতলা করে, মশলা একটুকুনি অল্প দেবো। এখানে ছোটো ছেলে সবজি কাটা হয়ে গেছে। আর এখানে না বাঁধাকপি ছিল অল্প একটু, আর সব রকম দিয়ে একটা বেশ চচ্চড়ি মতন হচ্ছে এখানে। আর এখানে কি করব, এখানে আমরা আবার ডিম খাবো বলে জামাই কিন্তু আবার ওই ডিম খাবে না, আমরা যে আমরা পেঁয়াজ ছাড়া খাবো, জামাইয়েরটা পেঁয়াজ দিয়ে দিতে হবে। ও আবার দুটো একসাথে ডিম দিয়ে পেঁয়াজ দিতে হবে। ছেলেকে চান করিয়ে দিলাম। চান করানোর পরে ছেলে ছেলে কী করে মুখগুলো ধরে এদিকে টেনে দেয়, আর দুই দিকে দুটো, ওর জন্য ওর হাতগুলো ধরে রেখেছি। ও দেখেন গান করছে, ও মনে হয় ওই গানটা করে, আমারও পরানো যাহা চাই, ওই গানটা করতে খুব ভালোবাসে। হ্যাঁ, ওটা মনে মনেই করে, সুরটা ওরকমই দেয়। এখানে না একটু ক্যামেরাটা ধরা হয়নি ঠিক মতন, জন্য এই এইভাবে এসছে ছবিটা, কিছু মনে করেন না, এবার থেকে দেখতে হবে কোনটা ঠিক কোনটা ভুল। আর এখানে দেখেন আলু টমেটো সব কাটা হয়ে গেছে, এগুলো ডিম ডিমের অমলেট করছি এক একটা করে। এবার তরকারিটা করে নেবো। কালকের মাছও আছে, ইলিশ মাছ আছে, ইলিশ মাছের তেল আছে। চান টান করে পুজোটা দিয়ে নিলাম। পুজো দেওয়ার পরে আর আমি মেয়েকে বললাম যে আমি আগে খেয়ে নেবো আজকে, ঠিক আছে, কেননা তোরা ইলিশ মাছ খাবি, ওই জন্য আমি আগে খেয়ে নেবো। ইলিশ মাছের গন্ধটা না আমি নিতে পারি না বন্ধুরা। যদি বলেন কেন, আমি সবাই বলে ইলিশ মাছের গন্ধতেই নাকি খাওয়া হয়ে যায়, কিন্তু আমি খেতে পারি না, আমার গন্ধটাই যেন কেমন লাগে। আর আমি বললাম আমি আগে খেয়ে নিই, তারপর তোরা খাবি। তা বললো ঠিক আছে তাহলে তুমি যাও খেতে। আমি বললাম তোর ছেলেকে দেখ, তারপরে আমি খেয়ে এসে আমি দেখবো তোরা আবার খেতে যাস, তাহলে আরাম করে খাবি। জামাই ঘুমাচ্ছে এখন, আমি বললাম ওকে ডেকে নে, তারপরে তোরা সবাই একসাথে বসে যাবি। জামাইয়ের বাড়িতে থাকলেও আমি আগে খাই, আমার বাড়িতে থাকলেও আমি আগে খাই, জামাই মেয়ে পরে খায়। আর এখানে কি খাবো, এই যে ডিমের ঝোল দেখেন গরম গরম একদম। আর এই ডিমটা না একদম পুরো ঝোলে একদম রসে একদম কেমন টপটুপু হয়ে গেছে, ভাল লাগে খেতে এই ডিমটা। আর এখানে গরম গরম ভাত খাবো। আর এখানে কি আছে ওদের দেখেন ইলিশ মাছ আছে কালকের, কালকে বেগুন দিয়ে করেছিলাম, তিন পিস আছে, তা ওদের তিনজনের হয়ে যাবে। আর এটা জামাইয়ের জন্য আলাদা তোলা আছে, দু পিস আলাদা। আর জামাইয়ের জন্য ওই মাছের তেলও রেখে দিয়েছি, ও ডিম তেল, আবার এমনি যে ডিম করা হয়েছে ওই ডিম, আর বাঁধাকপির একটা চচ্চড়ি করা হয়েছে ওইটা, এগুলো এই যে এটা দিয়ে এটা দিয়ে আর ডিম দিয়েই আমি খেয়ে নেবো। খেয়ে একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে দেখা যাবে। আর আমাকে আমি খেয়ে যাব, তারপরে ওরা আসবে খেতে। আর যাই হোক খেয়ে রেস্ট নিয়ে নিলাম। সন্ধেবেলা হলেই তো আমার চায়ের নেশা লেগে যায়, আমার একটা নেশাই চায়ের নেশা। চা যদি না পাই মাথাটা তখন গরম হয়ে যায়, উল্টোপাল্টা কারোর কথাও আমার সহ্য হয় না তখন। যাই হোক চাটা করে নিলাম। এখানে দুধও জাল দিয়ে নেবো। আর এই বাটিটার মধ্যে আজকে দুধ জাল দেবো। এখানে না একটা প্যাকেট দুধই ধরে, দুটো প্যাকেট দিলে জাল দিতে খুব অসুবিধা হয়, ওই জন্য এক প্যাকেট দুধই জাল দিয়ে নেবো এখন। আর কাল আর যেটাতে আমি দুধ জাল দিই ওটাতে তিন প্যাকেট একসাথে ধরে, ওর জন্য আজ ওইটা সরস্বতী পুজোর দিন উতলে গেছিলো দুধটা, ওর জন্য ওখানে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর নাতির দুটো তিনটে বাকি ছিল বই মলাট দিতে, ওগুলো দিয়েছি, কিন্তু একটা বইতে আর হচ্ছে না। জামাই বাজারেই আছে, ওর জন্য বললাম যে তুমি একটা মলাট নিয়ে আসো, তা লাগিয়ে দেবো, খাতাতে দিতে হবে না। বড় ছেলে বলে দিল যে খাতাতে দেবে না দিদুন। আর এইটা কী হচ্ছে, এই ছোটোটা এখন ওর মায়ের কাছের থেকে মোটে সরতে চায় না, কিছু হলেই মা মা করে এরকম করে। আর এই যে শোকেসের এই এক এই একটা পাল্লা আছে, তিনটে তাক, ওদের দুই ভাই ভাইয়ের জামা কাপড় থাকে, ওখানে ওদেরই জামা কাপড় খালি রাখি, তাহলে সুবিধা হয় দেখতে। ছোটো ছেলে ভাত করেও পাঠিয়ে দেওয়া হচ্ছে, ওরা বাড়ি যাবে বলে রেডি হচ্ছে। আজ এটুকুই, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।